আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এখন আওয়ামী লীগ পাকিস্তানের প্রশংসায় গদগদ বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের প্রভাব কমানোর চেষ্টায় আওয়ামী লীগ। আরও জানিয়ে দিব উপজেলা নির্বাচন দ্বিতীয়বার বহিষ্কার হয়েও থামছেন না বিএনপি নেতা। এরপর জানিয়ে দিব সীমান্তে পোকামাকড়ের মতো বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে বলেছেন ওয়ার্কার্স পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দিব রিমান্ড শেষে ফের কারাগারে কেএনএফ এর দশ সদস্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এখন আওয়ামী লীগ পাকিস্তানের প্রশংসায় গদগদ বলেছেন রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দ্বিচারিতা নীতি অবলম্বন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ওবায়দুল কাদের মুখে মুখে পাকিস্তানের বিরোধিতা করেন। কয়েকদিন আগে তাদের উন্নয়ন নিয়ে পাকিস্তান কথা বলায় কাদের সাহেব বলেছেন, পাকিস্তান তাদের উন্নয়ন দেখলেও বিএনপি দেখে না। এখন তারা পাকিস্তানের প্রশংসায় গদগদ। আর শনিবার দুপুরে রাজধানী মিরপুরে সাত দিনের ধারাবাহিক কর্মসূচির অনুষ্ঠানে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। এই কর্মসূচিতে প্রচণ্ড দাবদাহে জনসাধারণের মধ্যে বোতলজাত পানি ও স্যালাইন বিতরণ করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তরে ভারপ্রাপ্ত আহ্বায়ক ফরহাদ হালিম। উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনায় আরও বক্তব্য দেন দলের কেন্দ্রীয় নেতা তাবিথ আওয়াল, মাহমুদুর রহমান, আনোয়ারুজ্জামান, মোস্তফা জামান, আতাউর রহমান প্রমুখ। রুহুল কবির রিজভী অভিযোগ করেন, সরকারের অপরিকল্পিত নগরায়ন, বন জঙ্গল উজাড়, নদী নালা, খালবিল ভরাট এবং তাপবিদ্যুৎ ও কয়লা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে মানুষের জীবনকে সংকটে ফেলে দিয়েছে। Bangladesh কে গ্যাস চেম্বারে পরিণত করা হয়েছে। তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার কারণে ফল গাছে এখন আর ফল ধরছে না। Bangladesh কে লুটপাটের আখড়া বানানো হয়েছে অভিযোগ করে রিজভী বলেন, দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে দেশকে উজাড় করে দেওয়া হয়েছে। সংসদকে পরিণত করা হয়েছে বিনোদন কেন্দ্রে। তিনি বলেন, এত গুম, এত নির্যাতন, এত নিপীড়ন, তারপরও মানুষের কণ্ঠকে স্তব্ধ করা যায়নি। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের প্রভাব কমানোর চেষ্টায় আওয়ামী লীগ। উপজেলা পরিষদ নির্বাচনে নিজস্ব প্রার্থীর পক্ষে মন্ত্রী সংসদ সদস্যদের হস্তক্ষেপ ও প্রভাব যতটা কম রাখা যায় সেই চেষ্টা করছে আওয়ামী লীগ। এজন্য মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনকে নির্বাচন থেকে সরানোর চেষ্টা অব্যাহত রয়েছে। বিভিন্নভাবে চেষ্টা করেও মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনকে উপজেলা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরানো সম্ভব হয়নি। এদের প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হলেও মন্ত্রী এমপিরা সেটা করতে পারেনি। তবে শুধু আত্মীয় স্বজনই নয়, মন্ত্রী এমপিদের ঘনিষ্ঠ ও অনুগতরাও প্রার্থী হয়েছেন। কেউ কেউ পরিকল্পিতভাবে তাদের অনুগতদের প্রার্থী করেছেন। উপজেলা পরিষদকে নিজের হাতে রাখতে এটা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। ফলে নির্বাচনে তাদের জিতে আনতেও এ এমপি মন্ত্রীরা তৎপর থাকবেন, এটাই স্বাভাবিক বলে মনে করা হচ্ছে। এদিকে নিজেদের প্রার্থীর পক্ষে নির্বাচিত প্রভাবিত করতে ক্ষমতা বলে স্থানীয় প্রশাসনের উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে হস্তক্ষেপ করতে পারে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা, এমনটাও আশঙ্কা করছেন। পাশাপাশি দলের স্থানীয় নেতাকর্মীদেরও নিজের প্রার্থীর পক্ষে থাকতে বাধ্য করার চেষ্টা করতে পারেন। এতে দলের মধ্যে দ্বন্দ্ব কোন্দল আরও বাড়বে। এতে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত হবে বলেও আশঙ্কা করা হচ্ছে। এ পরিস্থিতিতে মন্ত্রী এমপিদের প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব যতটুকু কম রাখা যায় সেই চেষ্টা করা হচ্ছে। উপজেলা নির্বাচন দ্বিতীয়বার বহিষ্কার হয়েও থামছে না বিএনপি নেতা। কেন্দ্রীয় সিদ্ধান্ত না মেনে পিরোজপুরের ইন্দুরকানী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ফায়জুল কবির তালুকদার। শুক্রবার তাকে বর্তমান পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এতেও থামছেন না তিনি। বিষয়টি নিয়ে দলের নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পক্ষে বিপক্ষে কথা চালাচালি নিয়ে উত্তেজনা বাড়ছে। ষষ্ঠ ধাপের নির্বাচনে আট মে বরিশাল বিভাগে যে পাঁচ উপজেলায় নির্বাচন হচ্ছে এর একটি ইন্দুরকানী। এ উপজেলায় ভোটার সংখ্যা সত্তর হাজারের মতো। স্থানীয় লোকজনের ধারণা, এদের মধ্যে ষাট শতাংশ ভোটারই বিএনপি জামায়াত মনোভাবাপন্ন। এ কারণেই ঝুঁকি নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ফায়জুল কবির। ইতোমধ্যে তিনি দোয়াত কলম প্রতীকের পক্ষে প্রচারও চালাচ্ছেন। বিএনপি সূত্র জানায়, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে নির্বাচনে অংশ নেওয়ায় ফায়জুল কবিরের দলীয় প্রাথমিক সদস্য পদসহ সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। শুক্রবার কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা চিঠিতে এ তথ্য জানানো হয়। ওই চিঠি এলাকায় পৌঁছালে নেতাকর্মীদের একটি অংশ তা ফেসবুকে ছড়িয়ে দেন। সেখানে পাল্টাপাল্টি মন্তব্য করতে দেখা যায় বহু নেতাকর্মীকে। এ নিয়ে ফাইজুলের সমর্থকদের সঙ্গে অন্যদের উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। চেয়ারম্যান পদে ফাইজুলের বিপরীতে প্রার্থী হয়েছেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জিয়াউল আহসান গাজী। উপজেলা পরিষদে বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি এ মতিউর রহমান এবং উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম এমরান। বিএনপি যেসব নেতারা ফায়জুল কবিরকে সমর্থন দিচ্ছেন তাদের মধ্যে নেতৃস্থানীয় কেউ প্রকাশ্যে বক্তব্য দিতে রাজি হননি। তাদের ভাষ্য, উপজেলার সত্তর হাজার ভোটারের মধ্যে ষাট শতাংশের বেশি ভোটার বিএনপি জামায়াতপন্থী। আওয়ামী লীগের তিন নেতা প্রার্থী হওয়ায় স্বাভাবিকভাবে বিএনপি নেতা ফায়জুল কবির সুবিধাজনক অবস্থায় আছেন। দল ভোট বর্জন করলেও সাধারণ ভোটার তার পক্ষে থাকবে বলে এই নেতাদের আশা। সীমান্তে পোকামাকড়ের মতো বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে বলেছেন ওয়ার্কার্স পার্টি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, বেশ কিছুদিন ধরে সীমান্তে বিএসএফ পোকামাকড়ের মতো বাংলাদেশিদের হত্যা করছে। তা বাংলাদেশকে দেওয়া বিএসএফ এর ওয়াদার বরখেলাপ বলে উল্লেখ করেন তিনি। আজ শনিবার সাতাশ এপ্রিল গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক আবুল কালাম নিহত হওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়ে একথা বলেন তিনি। বিবৃতিতে সাইফুল হক বলেন, গত নয় মার্চ ঢাকায় বিএসএফ প্রধান সীমান্তে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার না করার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সীমান্তে বাংলাদেশিদের হত্যা তারা বন্ধ করেনি। প্রায় প্রতি সপ্তাহে তারা বাংলাদেশি নাগরিকদের হত্যা করছে। এটা বাংলাদেশের সঙ্গে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। ভারতের এসব তৎপরতা কোনো সৎ প্রতিবেশীর পরিচয় নয়, বরং তাদের bangladesh বিরোধী আগ্রাসী চরিত্রের বহিঃপ্রকাশ। তিনি বলেন, কেবল দুই হাজার তেইশ সালে বিএসএফ হাতে তিরিশ জনের বেশি বাংলাদেশি নিহত হয়েছেন, আর গত সাত বছরে বিএসএফ এর গুলি ও অত্যাচারে প্রাণ হারিয়েছেন দুই শতাধিক বাংলাদেশের নাগরিক এবং আহত হয়েছেন অনেকে। অধিকাংশ ক্ষেত্রে সীমান্তের লেনদেন সমস্যা হলেই বিএসএফ মারমুখী হয়ে ওঠে এবং গুলি চালিয়ে বাংলাদেশিদের প্রাণনাশ করে থাকেন। তিনি আরও বলেন, সরকারের ভারত তোষণ নীতি, বিশেষ করে গত পনেরো বছর আওয়ামী লীগ সরকারের ভারত অনুগত পররাষ্ট্র নীতির কারণে সীমান্ত হত্যা বন্ধ হয়নি। রিমান্ড শেষে ফের কারাগারে কেএনএফ এর দশ সদস্য। বান্দরবানের রুমা উপজেলায় সোনালী ব্যাংক ডাকাতি, ম্যানেজারকে অপহরণ, পুলিশের অস্ত্র লুট, মসজিদে হামলার ঘটনায় গ্রেপ্তার হওয়া কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের দশ সদস্যকে দুই দিনের রিমান্ড শেষে আদালতে না হলে শুনানি শেষে তাদের ফের কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার সাতাশ এপ্রিল দুপুরে senior judicial magistrate Mohammad Nurul হকের আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে দুপুরে কঠোর পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে মামলার দশ আসামিকে বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। এদিকে কোর্ট পুলিশের উপপরিদর্শক এসআই প্রিয়েল পালিত বিষয়টি সত্যতা নিশ্চিত করে জানান, রুমা থানার মামলায় দশ আসামিকে দুই দিনের রিমান্ড শেষে দুপুরে আদালতে হাজির করা হয়েছে এবং আদালত আসামি দশজনকে আবার কারাগারে পাঠানোর নির্দেশ দেন।